গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো এখন আমি চলে এসেছি কিন্তু বাবার বাড়ির থেকে শ্বশুর বাড়িতে। তো আমি বারোটার পরেই এসেছি। আর এখন আমার যে বড় যা আছে আর পাড়ার যত মানে বউরা আছে সবাই মিলে কিন্তু ওরা ঘুরতে যাচ্ছে মায়াপুরে। তো এটা হলো আমার বড় যা, নীল কালারের যে কুর্তিটা পরা আছে সেটা। তো ওরা সবাই এখন চলে যাবে, এখন গাড়িও চলে এসছে, ওরা গাড়িতে কিন্তু সব ব্যাগ ট্যাগ উঠিয়ে নিচ্ছে। তো চলো একটু রাস্তায় যাই। আর এটা চলে গেল যে, এটা হলো আমার আরেকটা যা, মানে আমার মেসতো যা। এই যে টোটোটা দাঁড়িয়ে আছে বাড়িটার সামনে, তো এই বাড়িটাই হলো ওই জাটার বাড়ি। তো আগে স্কুটিতে চলে গেল আমার এক ভাসুরের সাথে। এখন দেখো আমার বড় চলে যাচ্ছে দেখতে ঠিকঠাক করে ব্যাগ নিয়েছে কিনা সবাই। তো খুবই ভালো লাগছে ওদের, সবাই মিলে একসাথে যাচ্ছে, আর পাড়ার সব বউরা মিলে যাচ্ছে, তো তাই আনন্দটা কিন্তু অন্যরকম, তাই না? তো আমি তো এখানেই থাকবো কয়েকটা দিন। তো আমি আগে চলে এসেছি, তার তাই বড়দিও এখন চলে যেতে পারবে। তো নিশ্চিন্ত হয়ে গেল বড়দি আমি এসেছি বলে। এখন দেখো সবাই মিলে যেহেতু যাচ্ছে খুব আনন্দই হবে ওদের। এখন ওরা ফালাকাটা স্টেশনে যাবে, ওখান থেকে টিকিট কেটে নেবে শিলিগুড়ি পর্যন্ত। আর শিলিগুড়ি থেকে মায়াপুর যাওয়ার যে টিকিট সেটা তো আগের থেকেই কনফার্ম করা আছে, তো চিন্তা নেই। আর এটা হলো পরের দিনকার ভিডিও। তো সকালবেলায় আমি ঘুম থেকে উঠে গেছি, উঠে গিয়ে কিন্তু সব বাসি কাজ করে নিয়েছি। আর এখন আমি সবজি কাটতে বসেছি। আজকে ভোরবেলায় আমার ননদ এসেছে রায়গঞ্জ থেকে, তো দুটো ভাগ্নিও এসেছে, ননদের মেয়ে। ওরা কালকে রাতে না বাসে উঠেছিল, তো তো আজ ভোরবেলায় পৌঁছে গেছে, তো আমাদের বাড়িতে এসেছে এখন। তো আমি দেখো সমস্ত কাজকর্ম করে রান্না টান্না করে ঘর মুছে এখন কিন্তু উঠোনটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। তার কারণ খুব পাতা পড়ে জানো তো, যেহেতু গাছগাছালি আছে। তো বড়দিকে দেখতাম দুপুরবেলা আবার সুন্দর করে ঝাড়ু দিয়ে দিত, তাই জন্য কিন্তু আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি। আগে তো আমি এ বাড়িতে থাকতাম, কয়েক বছর ছিলাম, বেশি ছিলাম না। তো কোনো বারে কিন্তু মানে আমি বাড়িতে পুরো কাজ করিনি কখনো। তো বড়দি এবার আমার ওপর সংসারের দায়িত্ব দিয়ে কিন্তু ঘুরতে চলে গেছে, তাই এখন আমি সব কিছু নিজের মতো করে নিচ্ছি। তো ননদ যেহেতু এসেছে, ননদকে তো যত্ন করতেই হবে, তাই না? তো এতদিন পরে এসেছে আমাদের বাড়িতে, খুব ভালো লাগছে আজকে। তো বাড়িটা ফাঁকা ফাঁকাও লাগছে না, সবাই যেহেতু আছে, দুটো মেয়েও তো, ওরা তো ছোট, তো খুবই ভালো লাগছিল। তো আজকে না আমার যে একটা বান্ধবী আছে Suparna, তো ও আজকে আসার কথা আছে আমাদের বাড়িতে।
Enough. Okay.
তো বলেছিল আসবে, কিন্তু একদম শিওর দিয়ে বলেনি যে কখন আসবে। যদি সময় হয় তাহলে কিন্তু আসবে। দেখো আমার বান্ধবী এসছে।
বসো বসো,
বসো
এরা ওই সব এখানে চাপাচাপি করে।
বসো বসো, কিচ্ছু হবে না, বসো।
বসো বসো, এরা তুই ওইটাতে বস, কি
ওই চল ওইদিকে চল, ওইদিকে চল, আমি এসে বানাচ্ছি, বড়া বানাচ্ছি। হ্যাঁ
এটা ছিল আমাদের ড্রয়িং রুম। আমি তো আমার বান্ধবীকে দেখে পুরো অবাক হয়ে গেছি একদম, মানে কি বলবো তোমাদেরকে। এটা হলো আমার ননদ আর এটা হলো গুড়িয়া।
নকশা।
তো আমাদের বাড়িতে এসেছে ও দুপুরবেলায়, আমি তো মানে দেখে একদম শকড হয়ে গেছি, চমকে গেছি।
এটাতে কি আছে রে? এটাতে বললাম কি আছে?
এটা মেলাতে আসছি তাই জিলাপি আনলাম।
জিলাপি আছে। বস এখানটা।
অন্ধকারের মধ্যে কি ভিডিও করতেছিস? লাইট মাইট নাই,
না না না, এখন বন্ধ করে লাইট এত কিছু মনে থাকে নাকি? লাইটের সুইচ ভুলে যায় কোনটা।
অন্ধকারের মধ্যে ভিডিও করতেছে, এটা কেমন আসবে ক্যামেরা?
গরম লাগছে
জ্ঞান দিও না তাহলে কিন্তু ছাড়া ছাড়া আসবে।
তাই না? ক্যামেরাটা ভালো আছে কিন্তু, পুরো একদম ক্লিয়ার আছে।
হ্যাঁ, ভিভোর ক্যামেরা ভালো তো। ওইখানে জল আছে দেখো।
ওরা মেলাতে এসেছিল তো তার জন্য জিলেপি নিয়ে এসেছে আমাদের জন্য।
গ্লাস দিব? গ্লাসে খাবে না? ওই যে ছোট বোতলটাই না?
বুলটি, এটা আমার বান্ধবী হয়, এটা আমার বান্ধবী, এটাও বান্ধবী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা সব ইউটিউবার বুঝলা। হ্যাঁ।
আমি যে এতদিন থেকে তোমাদেরকে বলতাম না যে আমার একটা বান্ধবী আছে যে আমাকে ইউটিউবে পুরো হেল্প করেছে, তো স্কাই কালারের যে ড্রেসটা পরা সেটা হলো সেই বান্ধবী সুপর্ণা, তোমাদেরকে তো বলেছিলাম। তো আজকে দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে শাড়ি পরা যে আছে এও কিন্তু আরেকটা বান্ধবী, ও হচ্ছে আরতি ওর নাম। তো আমাদের বাড়িতে দেখো দুই ইউটিউবার চলে এসেছে, এদিকে সুপর্ণারও একটা ইউটিউব চ্যানেল আছে আর ওখানে আরতিরও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে। মানে সুপর্ণাটা হচ্ছে সুপর্ণা মাল্টি ব্লগ আর এটা হচ্ছে আরতিরটা হচ্ছে আরতি মাল্টি ব্লগ। ওদের দুজনেরই কিন্তু ইউটিউব চ্যানেল আছে।
ওরা এখন বাইরে এসে খুব সুন্দর সুন্দর ভিডিও করে নিচ্ছিল, তার জন্য কিন্তু আমারও ইয়ে লাগছিল, খারাপ লাগছিল একটু, যে আমিও যদি ওদের সাথে ভিডিও করতে পারতাম, মানে শর্ট ভিডিও, তাহলে তো ভালোই হতো। তো কোনো ব্যাপার না, অন্য আরেকদিন করে নেব। আর এখানে দেখো আমরা খেতে বসে গেছি সবাই মিলে, তো খুব ভালো লাগছিল, সবাই একসাথে হাসাহাসি করছিলাম, মজা করছিলাম, অনেক গল্প করছিলাম, খুবই ভালো লাগছিল। আর এখন দুই ইউটিউবার যখন আমার বাড়িতে এলো, মানে আমি তো ওদেরকে দেখেই একদম কি বলবো অবাক হয়ে গেছি, তো খুব ভালো লাগছিল। আর এটা হলো সায়না, এটা সুপর্ণার মেয়ে, মানে আমার যে বান্ধবী আছে সুপর্ণা, ওর মেয়ে। আর আরতি যে আছে ওর ছেলেকে কিন্তু বাড়িতে রেখে এসেছে, তাই জন্য খুব চিন্তা করছিল আর টেনশনও করছিল, তো বাড়িতে চলে যাবে চলে যাবে এরকম একটা ব্যাপার। তো এখন দেখো ওরা খাওয়া দাওয়া করে চলে যাচ্ছিল।
আর এখন আমি দেখছিলাম ওদেরকে পেছন থেকেই। দেখো আরতি কত আগে আগে চলে যাচ্ছে। বাড়ির থেকে ফোন আসছিল বারবার করে, কারণ ওর ছেলে ঘুমিয়েছিল তো, এখন নাকি উঠে গেছে, তো ওকেও তো খাওয়াতে হবে, তার জন্য কিন্তু তাড়াতাড়ি চলে যাচ্ছিল। তো আমি পিছন থেকে একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো পেছন ঘুরে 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 বারবার সুপর্ণা কিন্তু দেখছিল। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সোজা মাদারিহাটে যাওয়ার রাস্তা। তো সামনে ওরা টোটো পেয়ে যাবে, টোটোতে করে কিন্তু ওরা চলে যাবে। তো ওরা শীতলা পূজা এখানে চলে এসেছিলো তো মন্দিরে, তো ওখান থেকে আমাদের বাড়িতে সোজা চলে এসেছে। তো আমি ভাবিনি ওরা দুপুরবেলায় আসবে, আমি ভেবেছিলাম হয়তো বিকেলবেলায় আসবে, কিন্তু দুপুরবেলা দেখেই তো আমি মানে পুরো সারপ্রাইজ হয়ে গেছিলাম। তো ছেলেকে বললাম ওদিক দিয়ে দরজা বন্ধ করে দিতে, আর আমি ওদিক দিয়ে মানে ভেতর দিয়ে চলে যাব বাড়ির ভেতরে। তো সুপর্ণা এসেছিলো আমার মোবাইলের সেটিংসটা করে দিতে, কারণ নতুন মোবাইল নিয়েছি তো তার জন্য। তো এখনকার মতো টাটা।